ক্রায়োসার্জারি।
রক্তপাতহীন। বন্ধুরা, তোমরা হয়তো ভাবছ অপারেশন মানেই তো রক্তারক্তি কাণ্ড, কিন্তু আধুনিক চিকিৎসা বিজ্ঞানে এমন এক অসাধারণ পদ্ধতি চলে এসেছে যেখানে প্রায় রক্তপাত ছাড়াই অপারেশন করা যায়। এই পদ্ধতিটার নাম হল ক্রায়োসার্জারি। সহজভাবে বললে ক্রায়োসার্জারি হল একটি আধুনিক চিকিৎসা পদ্ধতি যেখানে অসাধারণ বা রোগাক্রান্ত কোষ ধ্বংস করার জন্য তীব্র ঠান্ডা তাপমাত্রা ব্যবহার করা হয়। এটা অনেকটা এমন যেন খারাপ কোষগুলোকে বরফ দিয়ে জমিয়ে মেরে ফেলা হচ্ছে। এই পদ্ধতিতে সাধারণত তরল নাইট্রোজেন বা আর্গন গ্যাস ব্যবহার করা হয়, যা খুব ঠান্ডা তাপমাত্রা তৈরি করে। আগে যখন কোনো অপারেশন করা হতো, তখন ডাক্তাররা ধারালো ছুরি দিয়ে কেটে রোগীর শরীরের ভেতরে করতেন, যার ফলে অনেক রক্তপাত হতো। কিন্তু ক্রায়োসার্জারি এই পদ্ধতিটাকেই বদলে দিয়েছে। কেন ক্রায়োসার্জারি রক্তপাতহীন অপারেশন করে? চলো ক্রায়োসার্জারি কিছু দারুণ বৈশিষ্ট্য দেখি যা এটিকে রক্তপাতহীন অপারেশনের জন্য উপযুক্ত করেছে। ১. ক্ষুদ্র ছিদ্র। ক্রায়োসার্জারিতে বড় কোনো কাটার প্রয়োজন হয় না। ডাক্তাররা খুব ছোট একটা ছিদ্রের মাধ্যমে একটি বিশেষ যন্ত্র, যাকে প্রোব বলে, সেটা শরীরের ভেতরে প্রবেশ করান। এই পদ্ধতিতে বড় কোনো কাটার প্রয়োজন হয় না। ছোট একটা ছিদ্রের মাধ্যমে প্রোব প্রবেশ করানো হয়, ফলে রক্তপাতের সম্ভাবনা কমে যায়। এটা অনেকটা সূচ ফোটানোর মতো। ২. ক্ষুদ্র এলাকা। ক্রায়োসার্জারি খুবই নির্ভুলভাবে কাজ করে। এটা শুধু সেই খারাপ কোষগুলোকেই খুঁজে বের করে আর ধ্বংস করে যেগুলো রোগাক্রান্ত। ক্রায়োসার্জারি অত্যন্ত সুনির্দিষ্টভাবে কাজ করে, শুধুমাত্র রোগাক্রান্ত কোষগুলোকেই লক্ষ্য করে এবং ধ্বংস করে। এর ফলে আশেপাশের যে সুস্থ টিস্যু বা রক্তনালী আছে সেগুলোর কোনো ক্ষতি হয় না। এর ফলে আশেপাশের সুস্থ টিস্যু এবং রক্তনালী অক্ষত থাকে, যা রক্তপাত রোধ করে, কারণ রক্তনালী না কাটলে রক্তপাত হয় না। ৩. ক্ষত নিরাময়। যেহেতু এই অপারেশনে বড় কোনো কাটা বা ছেঁড়া হয় না, তাই অপারেশনের পর সুস্থ হতেও খুব বেশি সময় লাগে না। যেহেতু বড় কোনো কাটা বা ছেঁড়া হয় না, তাই অপারেশনের পর ক্ষত খুব দ্রুত সেরে ওঠে এবং সংক্রমণের ঝুঁকিও কম থাকে। রক্তপাত কম হলে বা না হলে সংক্রমণের ভয়ও কমে যায়। এসব কারণে ক্রায়োসার্জারির মাধ্যমে অনেক ক্ষেত্রে রক্তপাতহীন অপারেশন সম্ভব হয়। এটি বিশেষ করে ক্যান্সার, ত্বকের রোগ বা অন্য কোনো ছোট টিউমারের চিকিৎসায় খুবই কার্যকর। এই আধুনিক প্রযুক্তি রোগীদের জন্য অপারেশনকে আরও নিরাপদ ও আরামদায়ক করে তুলেছে। ক্রায়োসার্জারি কেন রক্তপাতহীন অপারেশন করতে পারে, তা কি এখন তোমাদের কাছে পরিষ্কার?